কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। রিমঝিম বৃষ্টি ফোটায় দৃষ্টি রাখবো ধরে, কাজলে লেপটে যাব দু চোখের মিষ্টি ঘোরে। রিমঝিম বৃষ্টি ফোটায় দৃষ্টি রাখবো ধরে, কাজলে লেপটে যাবে দু চোখের মিষ্টি ঘোরে। তুই যদি হোসে রে আমার, তুই যদি হোসে রে আমার, আমি ঠিক তোরই হব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। দমকা বাতাস এলে আগলে রাখবো ঠিকই, আমি তুই হাত মিলিয়ে হাঁটবো চারিদিকে। দমকা বাতাস এলে আগলে রাখবো ঠিকই, আমি তুই হাত মিলিয়ে হাঁটবো চারিদিকে। শ্রাবণের অজর দ্বারা, শ্রাবণের অজর দ্বারাই আমি রোজ তোরই রব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। আকাশের ধূম্র কালোয় যদি হারিয়ে যা, জোড়া চোখে দেখিস খুলে আছে ঠিক তোরই পাশ। আকাশের ধূম্র কালোয় যদি হারিয়ে যা, জোড়া চোখে দেখিস খুলে আছে ঠিক তোরই পাশ। মেঘেদের ভেলায় চড়ে, মেঘেদের বেলায় চড়ে আমি তোর সাথেই যাব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব।